এই মুহূর্তে গোল হয়ে গেল, এই মুহূর্তে গোল হয়ে গেল। খেলা হচ্ছে পিপা শ্বেতপুর আজাদ সংঘের হাই স্কুল মাঠ থেকে। আজ প্রথম খেলা টাইব্রেকার শুট আউট, রামিজ একাদশ ভার্সেস আরেকটা টিমের খেলা, না টিমটার নামটা জানি না। এই মুহূর্তে টাইব্রেকার শুট আউট 1-1 গোলে ড্র হয়েছে এই মুহূর্তে খেলা। এই মুহূর্তে মাসুমদা আছে, মাসুমদা গোলকিপার।
গোলরক্ষক ফজলু ভাই সোহানি নাইটির গোলরক্ষক
প্রথম টাইব্রেকার শট নিতে এসছে নরেন নরেন।
বিজয় কি পারবে সেভ দিতে আমরা দেখব।
প্রথম শট নিতে এসছে নরেন, দেখা যাক গোল করতে পারে কিনা। রামিজ একাদশের নরেন
প্রথম শটে এসে নরেন, রামিজ একাদশে রামিজের শট কি বিজয় রুখে দিতে পারবে? এবং দারুণ গোল রামিজ একাদশ।
প্রথম শটে গোল হয়ে গেল।
প্রথম শট করার জন্য এসেছিল নরেন। সোহানি নাইটি একাদশের ফজলু ভাইয়ের হয়ে শট করতে এসছে আমাদের সকলেরই প্রিয় খেলোয়াড় টুম্পা এসছে।
এই মুহূর্তে প্রথম শট নিতে যাচ্ছে টুম্পা,
টুম্পা শট কি মাসুম রুখে দিতে পারবে? গোলরক্ষকদের অগ্নি পরীক্ষা চলছে, দেখব আকর্ষণীয় মুহূর্ত আমরা উপভোগ করছি। শটের জন্য প্রস্তুত
টুম্পা প্রথম শট
টুম্পা। গোলরক্ষক মাসুম অনেক মাঠে আমরা দেখে থাকি, বিগত কয়েকদিন আগেও দেখেছি দেবগের মাঠে মাসুমের দুরন্ত শট বিভিন্ন মাঠে ভালো সেভ করে থাকে। আজ কি করতে পারে অপেক্ষায় আছি। এবং টুম্পার বুলেট শটে গোল।
গোল করে দিল, অসাধারণ শট, অসাধারণ শট। এই মুহূর্তে রামিজ একাদশের দ্বিতীয় শট নিতে এসছে 10 নম্বর প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা।
জার্সি নম্বর 10 শটে আসছে,
দারুণ গোল, দারুণ গোল।
মাসুম রুখে দিতে পারবে?
আব্দুলের শট, দ্বিতীয় শট মারতে এসেছে আব্দুল, আইভরি কোস্টের প্লেয়ার।
এবং
এই মুহূর্তে র্যামি একাদশের ফাইনাল শট,
শটের জন্য প্রস্তুত
গোলকিপার আব্দুল।
রাজা। কিপারের পরিবর্তন দেখলাম, বিজয়ের পরিবর্তে আব্দুল এসছে। দারুণ
অসাধারণ সেভ করে দিল। ফাইনাল শট, গোল করতে হলে ডোরো, সেভ হয়ে গেলে জিত।
kick from the penalty mark, পরস্পর প্রতিদ্বন্দ্বী করবে। আমরা দেখছি Boyarmari Kishalay Sangha versus SB9 Basirhat.
এই মুহূর্তে গোল হয়ে গেল।
একটা ব্লু একটা ইয়েলো লেখা আছে।
তবে দেখুন এখানে কিভাবে করলে হবে সেটা দেখুন।
হ্যাঁ, সেটা আমি দেখাচ্ছি। ইয়েলো ব্লু, এ তো একটা ইয়েলো একটা ব্লু লেখা আছে। আমি এই দুটো ফেলে দেবো, প্রথম তুলে নেবে, খুলবে না কিন্তু, পয়সা মাটিতে ফেলার পরে খুলতে বললে খুলবে, ঠিক আছে? দেখবে,
এটা।
তুলে নাও তোমাদের পছন্দ মতো, বাস এখানেই করে যাও।
যার যেটা লেখা থাকবে, যেটা পড়বে সেটা লেখা থাকলে হয়ে যাবে।
এ বড় করো,
এই মুহূর্তে টস শুরু হলো, তাই এবার শুট আউটে কোনো ফয়সলা হয়নি বলে এই মুহূর্তে টস শুরু হলো। দেখা যাক টসে কি উঠেছে। ফিফা যার হাতে ব্লু যে থাকবে সে জিত।
ব্লু,
ব্লু এটা কি ইয়েলো?
এটা ইয়েলো।
তাহলে ওরা জিতবে, ওরা জিত। বিজন, বিজনদের টিম উইন।